একটু জানতে চাই।
আরে আমি তো অ্যাস্ট্রোলজার নই যে আমি আগের থেকে বলে দেবো যে কমলেশ প্রসাদ কোথায় পাঁচ হাজার লোকের জমায়েত করবে না সুবোধ অধিকারী কোথায় কী করবে, এটা আমি কি করে জানবো? আর অর্জুন সিং কি করে জানলো? ও কি দূরবীন দিয়ে মনের মধ্যে দেখছে না ওই দিলকে আন্দার কা বাত ও পেয়ে যাচ্ছে? মাথাটা কি একেবারেই গেছে অর্জুনের? তাহলে কালকে হারার পরে কী হবে? এ বলে দিলকা বাত জেনে গেল যে ও কমলেশ প্রসাদ পাঁচ হাজার লোক জমায়েত করবে, সুবোধ অধিকারী তো শুনলাম দশ হাজার করবে, আমডাঙ্গা শুনছি তিরিশ হাজার করবে। তাহলে এইগুলো কোনো কথাবার্তা হলো? টুইট করছে, ছি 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 ছি। এটা এমপি পদে দাঁড়িয়ে যে এই ধরনের টুইট আমি একদম মানে ভাবতেও পারি না। কে কোথায় লোক দাঁড় করাবে, কে সমর্থকরা যাবে, এটা তো কেউ জানে না। উনিশে যেরকম ওনার সমর্থক গেছিলো, কারোর প্যান্ট খুলে দিয়েছিল, কাউকে চড় থাপ্পড় মেরেছিল, কাউকে গেরুয়া আবুর লাগিয়ে দিয়েছিল, কাউকে মেরে শুইয়ে দিয়েছিল, হসপিটালাইজ করে দিয়েছিল, সেরকম উনি তো করেছিলেন উনিশে। তাহলে কি সেরকম কিছু ভয় পাচ্ছেন যে আমরা জমায়েত করব? জমায়েত হবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সমর্থকরা, তারা জমায়েত কোথায় করবে কি করবে সেটা তাদের ব্যাপার। আমরা তো সব কাউন্টিংয়ের দিকে থাকবো।
সেটা কি ক্যান্টনমেন্ট বোর্ড এরিয়া করা করতে পারে?
এটা আমি কি করে জানবো দাদা? ক্যান্টনমেন্ট এরিয়াতে করছে না কি ও নিজের মিউনিসিপ্যালিটি এরিয়াতে করছে না হাওয়াই জাহাজ থেকে করছে, এগুলো অর্জুন জানতে পারে। অর্জুনকে বলুন যে অ্যাস্ট্রোলজিটা করবে, যে চার তারিখের পরে একটা অ্যাস্ট্রোলজির বোর্ড লাগিয়ে সেখানে ওই এটাই করবে যে অমুকে তমুক হবে, অমুক অমুক করবে, এটা আগের থেকে উনি জেনে যাচ্ছে, অন্তর্যামী উনি।
কিন্তু পুলিশ কোনো রকম ভ্রুক্ষেপ নিচ্ছে না, কোনো রকম কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আমিও তো দেখলাম যে অর্জুন সিংয়ের বাড়িতে থাকা একজন গাড়িতে বসে ম্যানেজমেন্টকে গালাগালি দিচ্ছে, সে অখস্ত ভাষায় গালাগালি দিচ্ছে, যেরকম বিদায়ী সাংসদ সেদিনকে দিয়েছিল, কই তাকেও তো পুলিশ গ্রেফতার করেনি, তার কথা তো বলছে না, তাকে নিয়ে এসে কি সারেন্ডার করেছে? এ যাকে বলছে মের দেগা ফাড় দেগা গলি মার দেগা, তো গলি মারেগা তো উসকা ভি তো অ্যারেস্ট নেই হুয়া।
দুজন দুজন ওর পুলিং এজেন্ট ছিল আগে, তারপরে কাউন্টিং এজেন্টকে গয়েশপুর থানা অ্যারেস্ট করেছিল, টুইট করার পরে ছেড়ে দিয়েছে।
ওই সব বলতে থাকবে, ওসব কথা বলতে থাকবে এবং বলতে দিন।
কেন অ্যারেস্ট করলো?
এখন পায়ের তলায় মাটি পাচ্ছে না, এজেন্ট পাচ্ছে না, তেরো হাঁড়ি বিরিয়ানি খাওয়ালে বান্টি কিছু হবে না বল, লোক পাবে না, নিশ্চিন্ত থাকুন।
ঠিক।